মামা মোবাইল লেগেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা reaction করব Ahmed Jihad ভাইয়ের নতুন যে ভিডিওটি এসেছে, ভিডিওটির নাম হচ্ছে ভাড়া। আমার ফেভারিট যদি ইউটিউবারের কথা বলি তাহলে Ahmed Jihad ভাই কিন্তু টপ থ্রির ভিতরে একজন থাকবে। বেশি কথা না বাড়িয়ে আমাদের নতুন চ্যানেলের নতুন ভিডিওটি শুরু করি।
হ্যাঁ ভাই, বাবুর এখন।
প্রথমে ইন্ট্রো চলে আসলো।
আচ্ছা আচ্ছা,
প্রতিনিয়ত জিহাদ ভাইকে দেখতে ভালোই লাগে। দেখা যাক কি হয় আজকের ভিডিওতে, ইন্টারেস্টিং কিছু থাকে কিনা।
বাবুরার যেমন ভাড়া আছে।
আচ্ছা, উনি কোথাও যাচ্ছে এবং ওনার কাছে মনে হয় গন্তব্যস্থলে যাওয়ার জন্য সেই পর্যাপ্ত ভাড়া নেই। দেখি কি হয় সামনে।
ভাই, আচ্ছা বাবুরার যেমন কেমনে?
জি ভাই। এদিক থেকে বাবুরহাট, এদিক থেকে বাবুরহাটে গাড়ি পাবেন না, ওই পারে যায় একটা রিক্সা নিয়ে বাবুরহাট চলে যেতে পারেন। ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই। মামা বাবুরার যাবেন?
যামু বাবুরে ষাট টাকা।
কত? ষাট টাকা। তিরিশ টাকা
ওনার মূলত পকেটে আছে তিরিশ টাকা এবং রিক্সাওয়ালা মামারা চাচ্ছে হচ্ছে ষাট টাকা। আসলে বর্তমান পরিস্থিতি এরকমই যে বাংলাদেশের যে রিক্সাওয়ালা মামারা রয়েছে ওনারা অতিরিক্ত পরিমাণে ভাড়া আদায় করে থাকে। কি কারণে জানি না, একটু বৃষ্টি হলেই ওনাদের ভাড়া তিন গুণ, চার গুণ, দশ গুণ পর্যন্ত বেড়ে যায়। বাংলাদেশে বন্যা পরিস্থিতি বা যে কোনো দুর্যোগ হলেই ওনারা ভাড়া বাড়িয়ে দেয়। আচ্ছা, দেখি জিহাদ ভাই কি মেসেজ দিতে চাইলো এখানে।
যাইবেন?
না, ত্রিশ টাকা দিব না।
আচ্ছা, তিরিশ টাকায় যাবে না।
মামা বাবুরহাট যাইবেন?
জি যাবো।
কত মামা?
ষাট টাকা দিবেন।
না মামা তিরিশ টাকা দিব, যাইবেন?
আরে মিয়া।
আচ্ছা, আরো একজন সে জায়গায় যাওয়ার জন্য প্ল্যান করতেছে।
তুমি বাবুরহাট যাইবা? জি ভাই। এদিকেও আমার কাছে ভাড়া কম আছে, আমিও বাবুরহাট যাবো। ল দুজন মিলে একটা রিক্সা যাই, ভাড়া কম লাগবো।
আচ্ছা, দোনোজন একসাথে রাইড শেয়ার করবে আর কি, রাইড শেয়ারের মতো দোনোজন একই ভাড়ায় যাওয়ার চিন্তা ভাবনা।
ওকে ভাই চলেন। আচ্ছা চলো।
আচ্ছা, রাজি হলো, দোনোজনে যাবে,
মামা বাবুরহাট যাবেন?
যাবো আয়েন।
কত?
ষাট টাকা।
ষাট টাকা।
মানে দোনোজন অর্ধেক অর্ধেক দিবে আর কি। দেখা যাক সামনে কি হয়।
চলো।
ভাই আমার ভাড়াটা।
ভাড়া লাগবো না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি ভাই?
বাবুরার
কিছু কি গেস করতে পারতেছেন? মানে এখানে জিহাদ ভাই কোনো একটা বুদ্ধি লাগাবে যাতে হয়তো রিক্সাওয়ালা আমাকে টাকাই দিবে না। মানে লোকটা কিন্তু ভালো, পাশের লোকটা কিন্তু ভালোই ছিল, উনি কিন্তু টাকা দিতে যাচ্ছে, কিন্তু জিহাদ ভাই অন্য কোনো একটা বুদ্ধি করার চিন্তা ভাবনা। দেখি সামনে কি হয়।
বাবুরার যাওয়ানোর পরে রিক্সাতে নামানোর সময় তুমি আমার মোবাইলটা দুধ দিবা, আমি তোমার দরকার লেগে আমিও দুধ দিব, এমনি ভাড়া দিব না।
কি কোন ভাই, রিক্সাওয়ালা টিয়াটা আপনি মাইরা দিবেন?
ও আপনি লাগছে ফেরস্ত হয়ে গেছেন, আপনি লাগছে কারো হক মারান না। এক এ ষাটটে লেগে রিক্সা কি মরে যাবো নাই? ঠিক আছে তাহলে থাক।
আচ্ছা ভাই, আপনি যেটা কইছেন আমি আপনার লগে রাজি।
আচ্ছা তাহলে বাবুরার যাই।
প্ল্যানটা কি হলো দেখলেন? মানে জিহাদ ভাই হচ্ছে প্রথমে তো একটা ভাড়া মানে শেয়ারে গেল, এরপরে যে শেয়ারে ছিল সে ভাড়াটা দিতে চাচ্ছিল, কিন্তু আবার জিহাদ ভাই ভাড়াটা নিল না। না নিয়ে কি বললো যে রিক্সাওয়ালা টাকাটা মেরে দিবে, ওই লোকটা হচ্ছে জিহাদ ভাইয়ের মোবাইলটা নিয়ে চলে যাবে এবং আহ জিহাদ ভাই তার পিছনে দৌড় দিলে রিক্সাওয়ালা মামা যিনি থাকবে উনি মানে আর ধরতে তো পারবে না, রিক্সা ছেড়ে কি আর ওনাদের পিছনে তিরিশ টাকা ষাট টাকার জন্য দৌড়াবে নাকি। দেখি লাস্টে কি হয়। জিহাদ ভাইয়ের সব ভিডিওর এন্ডিং এ একটা টুইস্ট থাকে, এখানেও আশা করতেছি কিছু একটা থাকবে। পিছনে কিসের যেন একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল কিন্তু ভিডিওতে।
মামা বাবুরা এসে নামেন।
আচ্ছা চলে আসলো সবাই।
আমার মোবাইল লেগেছে।
আচ্ছা প্ল্যান মোতাবেক মোবাইল কিন্তু নিয়ে গেছে, টাকাও দিল না।
না দিয়ে গেল ব্যাপারী দোনোই টাউট নি।
ওমা কই গেল গিয়া? এ কই তুমি ভাইয়া? এ ভাইয়া, হায় আল্লাহ, মোবাইলটা মেরে দিল আমার। আমি কি মা সত্যি সত্যি মোবাইলটা মেরে দিল না আমার। হ্যাঁ আল্লাহ,
মামা ওই লোক আপনি লগেন না?
আমার লগে না, আমার লগে ভাড়া কমা ছিল, আমি এর লগে ভাগে আইছিলাম।
কাহিনীটা কি হলো দেখলেন? মানে জিহাদ ভাই এখানে রিক্সাওয়ালা মামার টাকাটা না দিয়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিল, আর ওই লোকটা কিন্তু প্রথমে টাকা দিতে চাচ্ছিল, এবং যখন জিহাদ ভাই বুদ্ধিটা দিল যে জিহাদ ভাইয়ের মোবাইলটা নিয়ে লোকটা চলে যাবে, তো লোকটা আসলে কিন্তু জিহাদ ভাইয়ের মোবাইলটা নিয়ে চলে গেছে। মানে লোকটা আসলেই ফ্রড ছিল।
আসলে অন্যের জন্য উনি যে গর্তটা বা ফাঁদটা পাতছিল যে রিক্সাওয়ালা মামার জন্য, সেই ফাঁদে কিন্তু উনি নিজেই পড়ে গেছে। মনে করেন ষাট টাকার একটা ভাড়া বাঁচানোর জন্য ওনার প্রায় বিশ তিরিশ হাজার টাকার একটা মোবাইল নাই। দেখি সামনে কি আছে।
আরে আপনার মোবাইলটা লয়ে গেছি গা।
হ ভাই, আমার
আপনি এই লোকটা ধরতে পারলেন না।
কোন দিকে গেছে কইতে পারতাম না
আরে আপনি আমার কইলে তো আমি ধরে ধরে ধরতাম বিল্লা, আমি তো বলছি আপনার লগের লোক, আমার ভাড়া নেন না, তো কইতাম বিল্লা। আমি আমার বাসার সামনে আমি দুপুরে ভাত খেতে পাইছি, আপনি তো আমি ভাড়া নিতাম না, আপনি সিঙ্গেল একলাই আছেন বিল্লা।
ভাই, আমার তখন তিরিশটি আছে না, তিরিশটি না।
না না লাগবো না, লাগবো না, যান যান, লাগবো না।
যাকে ঠকিয়ে নিজের ফায়দা লুটতে চেয়েছিলাম, আজ সেই আমাকে দয়া দেখালো। জীবন এভাবেই আমাদের শেখায়, কাউকে ঠকাতে গেলে শেষমেশ নিজেই ঠকে যেতে হয়।
যেমনটা বলেছিলাম, জিহাদ ভাইয়ের সকল ভিডিওর শেষে একটা করে মেসেজ থাকবে। শেষমেশ কি হলো তো দেখলেনই, জিহাদ ভাই যেখানে অন্যের ক্ষতি করতে চেয়েছিল সেখানে ওনার নিজেরই একটা বড় ক্ষতি হয়ে গেল। আসলে জীবন এমনই, যখন আপনি কারো ক্ষতি করতে যাবেন বা অন্যের জন্য গর্ত পাতবেন, ফাঁদ পাতবেন, অন্যের ক্ষতি চাইবেন, অনিষ্ট চাইবেন, তখন হয়তো কিছু সময়ের জন্য আপনি তার ক্ষতি করতে পারলেও পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিন হলো উত্তম পরিকল্পনাকারী। আপনি যার জন্যই ক্ষতি করতে চাইবেন সে হালকা ক্ষতিগ্রস্ত হলেও দিন শেষে একটা জীবনের মুহূর্তে যে আপনি সেই ক্ষতিটা আবার ব্যাক পাবেন। জিহাদ ভাইয়ের প্রত্যেকটা ভিডিও এমন সুন্দর হয়। ভিডিওটা আসলে অনেক শিক্ষণীয় ছিল, যেখানে উনি ওই রিকশাওয়ালা মামার টাকা মেরে দিতে চেয়েছিল, সেখানে শেষমেশ রিকশাওয়ালা মামা তার তিরিশ টাকাটা না নিয়ে ফ্রিতে নিয়ে আসলো। এটাই জীবন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। টাটা।